আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকে প্যারাগ্রাফ আজকে পড়বো এই ভিডিওতে। প্যারাগ্রাফটির নাম হচ্ছে কোটা মুভমেন্ট ইন বাংলাদেশ। হ্যাঁ, আমাদের হয়তোবা ধরেন এক্সামে কোটা মুভমেন্ট নিয়ে প্যারাগ্রাফ আসতে পারে, অথবা অ্যাপ্লিকেশন আসতে পারে, অন্য যে কোনো কিছু আসতে পারে, ইভেন আমাদের লেটার্সও আসতে পারে। আমরা যদি প্যারাগ্রাফটা পড়ি সেক্ষেত্রে কী হবে, আমরা এখানে তথ্যগুলো কীভাবে লিখতে হবে, কোন কোন তথ্য উল্লেখ করতে হবে সেটা আমরা জানবো। দেন আমাদের যে টপিকে আসুক, এসে আসুক বা প্যারাগ্রাফ বা অন্য যাই আসুক, আমরা আশা করি সেটা নিয়ে লিখতে পারবো। ঠিক আছে, তো চলুন আমরা আজকে এই প্যারাগ্রাফটি পড়বো। এবং আমি হচ্ছে খুবই সহজ ভাষায় লিখেছি, যেহেতু নতুন একটা টপিক, সবার কাছেই অপরিচিত, মানে অপরিচিত লেখার ক্ষেত্রে আমরা সবাই এটা নিয়ে জানি, কিন্তু কোন কোন বিষয়গুলো উল্লেখ করব সেটা আমরা খুবই সহজ ভাষায় লিখেছি। আর আপনাদের মাথায় আসতে পারে যে স্যার তো অমুক বিষয় তমুক বিষয় এটা এটা উল্লেখ করেনি। এক্ষেত্রে আপনারা অবশ্যই চাইলে যে কোনো বিষয় উল্লেখ করতে পারেন। আমি চেষ্টা করি সেটাকে সহজ রাখার জন্যে নিচে শব্দার্থ এবং মাঝখানে হচ্ছে প্রয়োজনীয় বাংলা অর্থগুলোও দিয়ে দিয়েছি। তো চলুন আমরা সরাসরি একদম লাইন বাই লাইন পড়ে ফেলি পড়ে ফেলি। তো title of the paragraph is quota movement in Bangladesh. একটু ঘুরিয়ে অন্যভাবে যদি আসুক আপনারা বুঝতে পারছেন, যদি সিমিলার টপিকে কিছু আসে আমরা তাহলে এই তথ্যগুলো লিখব। প্রথমে আমরা কি লিখব, আমরা জানি যে টপিক সেন্টেন্স দিয়ে একটা প্যারাগ্রাফ শুরু করতে হয়, অর্থাৎ এমন একটা সুন্দর সেন্টেন্স যেটা পুরো বিষয়টাকে মোটামুটি এক্সপ্লেইন করে দেয়। তো আমরা শুরু করবো একটা ডেটা দিয়ে। In two thousand twenty four অথবা in twenty twenty four there was a major movement in Bangladesh. Major বা সিগনিফিক্যান্ট, বিগ, আমি সমার্থক শব্দ এভাবে দিয়ে দিয়েছি কঠিন শব্দগুলোর, আপনারা সিগনিফিক্যান্ট দিলে সবচেয়ে ভালো, বিগ দিলেও হবে নর্মাল ইংলিশ সেটা। তাহলে there was a major movement in Bangladesh about the quota system. Quota system নিয়ে চব্বিশ সালে একটা বড় মুভমেন্ট হয়। This system reserved, this system মানে ওই quota system, this system reserved, ওই সিস্টেমের মধ্যে ছিল, সংরক্ষিত ছিল কি fifty six percent of government jobs and university spot. Spot আমি কেন দিয়েছি, স্পট মানে পজিশন অর প্লেস, অ্যাডভান্স ইংলিশটা হচ্ছে স্পট। তাহলে fifty six percent government job and university spots for certain groups, নির্দিষ্ট কিছু গ্রুপের জন্য ছিল, ফিফটি সিক্স পার্সেন্ট সেভড ছিল, রিজার্ভ ছিল। কাদের কাদের জন্যে? সাচ অ্যাজ ওয়েমেন, নারীদের জন্য যেমন, তারপর হচ্ছে মাইনরিটিস, মাইনরিটিস মানে হচ্ছে আমরা যেটা বলি সংখ্যালঘু দলের জন্য, অথবা পিপল ফ্রম রিমোট এরিয়াস, অথবা রিমোট এরিয়ার পিপলসদের জন্য। এখন রিমোট এরিয়া মানে কি? রিমোট এরিয়া বলতে মূলত সবচেয়ে সঠিক ইংলিশটা হচ্ছে ইন্ডিজেনিয়াস পিপল, উপজাতি, অথবা এথনিক মাইনরিটিস লিখতে পারেন, ট্রাইবস লিখতে পারেন, ঠিক আছে। তাহলে আমরা সিক্সটি ফিফটি সিক্স পার্সেন্ট কার কার জন্য ছিল সেটা এই লাইনে লিখবো, সার্টেন গ্রুপস, ওয়েমেন, তারপর minorities, remote areas, people from remote areas, এভাবে আমরা লিখতে পারি। And the final one, and the children of freedom fighters, এবং ফ্রিডম ফাইটার্সদের সন্তানদের জন্য। এখন ভাবতে পারেন যে সন্তান কই, নাতিপুতি, ফাইটার্সদের এই যে চিলড্রেন বলতে বোঝায় অফস্প্রিংস, ছেলে পুলে নাতিপুতি এভরিথিংকেই বোঝানো হয়, ঠিক আছে। তো এখানে ভুল নেই।
ওকে, the aim ওয়াজ, এটার উল্লেখ ছিল মানে উদ্দেশ্য ছিল, the aim was to give this group more opportunities, এই দলটাকে আরেকটু বেশি সুযোগ সুবিধা দেওয়াটাই ছিল উদ্দেশ্য। হাউএভার, যাই হোক, many student felt the system was unfair, অনেক স্টুডেন্ট অনুভব করেছিল যে এই সিস্টেমটা আনফেয়ার, অন্যায্য, সঠিক নয়। Because, কারণ, ইট সামটাইমস, কারণ এটা কিছু কিছু সময় বা কোনো কোনো ক্ষেত্রে prevented more qualified people getting jobs or education, শিক্ষার ক্ষেত্রে বা জবস পাওয়ার ক্ষেত্রে কোয়ালিফাইড স্টুডেন্টদেরকে প্রিভেন্ট করতো, বাধা দিত। এখানে বাধা লেখাটা লিখতে ভুলে গেছি, লিখে দিবেন মানে নিবেন আপনারা, বিএ ডি এইচ এ, বাধা, ঠিক আছে? তাহলে বাধা দেওয়ার চেষ্টা করা হতো কাদেরকে? স্টুডেন্টদেরকে। এরপরে যেটা আমরা জানবো পরের লাইন, সেটা হচ্ছে কি কোয়ালিফাইড স্টুডেন্টদেরকে দে বিলিভড, অর্থাৎ সাধারণ জনগণ, আগের লাইনটা আমরা আরেকবার দেখব, এই সিস্টেমটাকে জনগণ বা কিছু স্টুডেন্টরা মনে করতে যে আনফেয়ার, সঠিক নয়। কারণ কি কোয়ালিফাইড স্টুডেন্টদেরকে জব বা এডুকেশনের ক্ষেত্রে প্রবেশ করতে বাধা দেওয়া হতো এই সিস্টেমের মাধ্যমে। দে বিলিভড, ওই মানুষগুলো বিশ্বাস করতো, মানে যারা হচ্ছে আমরা মুভমেন্টে অংশগ্রহণ করেছি বা এটাকে ন্যায্য মনে করি নাই, they believed everyone should have a chance. এখানে বলা হয়েছে যে তারা বিশ্বাস করতো প্রত্যেকেরই কি একটা চান্স পাওয়া উচিত, কিসের উপরে? বেসড অন their abilities, তাদের যোগ্যতার উপরে। আপনি চাইলে এখানে মেরিটও লিখতে পারেন, সমস্যা নেই। বেসড অন their abilities, যোগ্যতার উপরে, not on special কোটা, কোটার উপরে ভিত্তি করে নয়। অ্যাজ এ রেজাল্ট, যার ফলে, অ্যাজ এ রেজাল্ট অর্থাৎ এর ফলে যা ঘটতো, ওরা এটা একটা মনে করতো, এর ফলে they wanted to government change or remove the quota system, তাই তারা চেয়েছে সরকারের কাছে যে কোটা সিস্টেমটাকে চেঞ্জ করেন অথবা কোটা সিস্টেমটাকে কী করেন, বন্ধ করে দেন, রিমুভ করে দেন, বাতিল করে দেন। Specially the thirty percent quota for the children of freedom fighters, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের জন্য যে ত্রিশ পার্সেন্ট এটাকে কমাতেই হবে বা রিমুভ করতেই হবে। This caused protest, এটার ফলেই কি হলো, প্রতিবাদ তৈরি হলো, অ্যান্ড ডিসকাশন এবং আলোচনা তৈরি হলো অল ওভার the country. তাহলে প্রোটেস্ট মানে হচ্ছে কি, প্রোটেস্ট মানে প্রতিবাদ, ডিসকাশনস মানে হচ্ছে আলোচনা, একটু লিখে দিই। তাহলে এটার ফলে তৈরি হলো কি, আলোচনা, সমালোচনা এবং সারা দেশ জুড়ে প্রতিবাদ, প্রতিবাদ এবং আলোচনা অল ওভার the country, পুরো দেশ জুড়ে। This caused, এটার ফলে কি হলো, এটার ফলে হলো, এই লাইনটাতে পড়েছি, this caused protest and discussions all over the country. Some people, কিছু মানুষ, supported the quota to help disadvantages group, কিছু মানুষ আবার সাপোর্ট করেছে না কোটা ঠিক আছে, সুবিধাবঞ্চিত মানুষদের জন্য, কিছু মানুষের জন্য কোটা ঠিক আছে। হোয়াইল আদার্স, যেখানে কিনা অন্য মানুষরা ওয়ান্টেড এ ফেয়ার সিস্টেম, যেখানে অন্য কিছু মানুষ আবার চেয়েছে না আমরা ন্যায্য সিস্টেমটা চাই। Where everyone come competes equally, যেখানে প্রত্যেকটা মানুষ কম্পিট মানে হচ্ছে প্রতিযোগিতা করা, ওই যে সেই কম্পিটিশন, কম্পিট করবে বা প্রতিযোগিতা করবে ইকুয়ালি, সমানভাবে, ঠিক আছে। In response to the movement, এই মুভমেন্টের রেসপন্স হিসেবে the government made change to the system, সরকার এটাতে কি করে, সিস্টেমটাকে পরিবর্তন করে ফেলে।
On July twenty one twenty twenty four, অর্থাৎ জুলাইয়ের একুশ তারিখ দু হাজার চব্বিশে the Supreme Court decided to increase merit based recruitment. এই সালে এই তারিখে, তারিখটা একটু মনে রাখবেন, জুলাই একুশ জুলাই দু হাজার চব্বিশে সুপ্রিম কোর্ট ডিসাইড করে মেরিটের ভিত্তিতে হচ্ছে নিয়োগ সিস্টেমটাকে বাড়ানোর জন্য, ইনক্রিজ করা। কত percent? To ninety three percent, ninety three পার্সেন্টকে বাড়িয়ে নেওয়া হয়। হোয়াইল কিপিং স্মল কোটাস, যেখানে স্মল অর্থাৎ ছোট্ট কিছু পার্সেন্টেজ রাখা হয়, five percent for the children of freedom fighters, পাঁচ পার্সেন্ট রাখা হয় ফ্রিডম ফাইটার্সদের জন্য, one percent for the ethnic minorities and one percent for the disabled. আপনারা এগুলো আসলে জানেন যে এথনিক মাইনরিটিস বলতে হচ্ছে সেই উপজাতিদের জন্য এক পার্সেন্ট এবং এক পার্সেন্ট হচ্ছে অসুস্থ বা ডিসেবলড পিপল, মূল কথা যাদের শারীরিক ত্রুটি আছে তাদের জন্য রাখা হয়। তো এখানে আমরা হচ্ছে অনেকে বলতে পারেন যে আমরা কেন সরকার পতনের বিষয়টা এটা সেটা লিখি নাই। নর্মালি নিয়ম হচ্ছে কোটা মুভমেন্ট নিয়ে যদি আমাদের টপিকে আসে কখনোই কোনো ধরনের মানে কন্ট্রাডিকশন তৈরি হয় এরকম কোনো কিছু লেখা যাবে না, কারণ আমাদের খাতা যে দেখবে সে তো সরকারি টিচার একজন, ঠিক আছে, সরকারি চাকরি করে, তো সে এখন কোন দলের লোক কে জানে। এই জন্য আমরা একটু সেফ থাকার চেষ্টা করেছি। চলুন আমরা পুরো বিষয়টাকে সংক্ষেপে একবার একটু সামারি করে ফেলি, ঠিক আছে? সংক্ষেপে সামারি করে ফেলবো। আমাদের টপিক ছিল হচ্ছে কোটা মুভমেন্ট ইন বাংলাদেশ। আমরা সংক্ষেপে সহজ করে শুরুর লাইনটা লিখবো যে চব্বিশ সালে একটা মেজর সিগনিফিকেন্ট একটা মুভমেন্ট হয় বাংলাদেশে, যেই মুভমেন্টের নাম কোটা সিস্টেম। এটার সংজ্ঞা এর বাইরে দেওয়ার দরকার নেই, কারণ চব্বিশ সালে আমাদের দেশে ইনশাল্লাহ আর ওরকম মুভমেন্ট নাই। এই এই গুরুত্বপূর্ণ মুভমেন্ট আমরা এটার নাম সিগনিফিকেন্ট মুভমেন্ট এই একটাই ছিল, ঠিক আছে। এবং এই মুভমেন্টটা কিসের জন্য হয়েছিল? কারণ সরকার ফিফটি সিক্স পার্সেন্ট সরকারি জব অ্যান্ড ইউনিভার্সিটি স্পট বা ইউনিভার্সিটি প্লেসের জন্য রেখেছিলেন, সেটার উপরে কিছু আলাদা আলাদা গ্রুপের জন্য। কেমন কিছু আলাদা গ্রুপ? যেমন সাচ অ্যাজ ওয়েমেন, মাইনরিটিস এবং এই অংশটার জন্য আমরা এটাকে একটু আন্ডারলাইন করে দিলাম, ঠিক আছে। তাহলে উপজাতি, নারী এবং বিশেষ করে হচ্ছে ফ্রিডম ফাইটার্সদের সন্তান সন্তানাদি বা মূল কথা ফ্রিডম ফাইটার্সদের জন্য। তো এটা ছিল কত পার্সেন্ট? ফিফটি সিক্স পার্সেন্টেজে ভুল টুল তো করিনি, আশা করি করিনি। এবং এটার উল্লেখ বা লক্ষ্য ছিল, এই মানে হচ্ছে লক্ষ্য, উদ্দেশ্য ছিল হচ্ছে যে কিছু মানুষকে একটু বেশি সুযোগ সুবিধা দেওয়া আর একটু বেশি অপরচুনিটিস দেওয়া। যাই হোক, কিছু স্টুডেন্ট এটার হচ্ছে এটাকে আনফেয়ার, অন্যায্য মনে করতো যে সবাইকে হচ্ছে মেধার ভিত্তিতে হচ্ছে নিয়োগ দেওয়া উচিত। কিছু মানুষ আবার মনে করতো যে না, ডিজেবল বা কিছু মানুষের ক্ষেত্রে কোটা প্রয়োজন আছে, তবে সেটা এত ফিফটি সিক্স পার্সেন্ট টাইপ এত বেশি না। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে ভাবতে পারেন ফিফটি সিক্স পার্সেন্ট তো সব চাকরিতে না, একটাই ফিফটি সিক্স পার্সেন্ট, অন্যগুলোতে মানে এক একটা পার্সেন্টেজ কিন্তু একরকম, ওইগুলো আমরা আলাদা করে লিখবো না, ওভারঅল আমরা ফিফটি সিক্স লিখলেই কোনো সমস্যা নেই। এরপর আমরা লিখবো যে স্টুডেন্টরা বিশ্বাস করতো যে প্রত্যেক মানুষকে তাদের দেয়ার অ্যাবিলিটিস, তাদের যোগ্যতা অনুযায়ী হচ্ছে তাদের পজিশন দেওয়া উচিত, সেটা ইউনিভার্সিটিতে হোক বা জবের ক্ষেত্রে, not on special quotas, কোটার ভিত্তিতে নয়। এন্ড that's why কী করলো তারা, সরকারকে চাইলো যে কোটা সিস্টেম রিমুভ করে দেন অথবা কমিয়ে দেন, বিশেষ করে ফ্রিডম ফাইটার্সদের যে থার্টি পার্সেন্ট এটাকে কমাতে হবেই, এটা বিশেষ করে স্পেশালি, ঠিক আছে।
এর ফলে কি হলো, পুরো দেশ জুড়ে প্রোটেস্ট অ্যান্ড ডিসকাশন শুরু হলো অল ওভার the country. কিছু মানুষ আমাদেরকে সাপোর্ট করেছে, কিছু মানুষ করেনি, কিছু মানুষ আংশিক সাপোর্ট করেছে, অনেক অনেক কিছুই। এর ফলে কি হলো, একুশ জুলাই দু হাজার চব্বিশে সুপ্রিম কোর্ট ডিসাইড করলো ডিসাইড করলো যে তিরানব্বই পার্সেন্ট হচ্ছে কোটা শুধুমাত্র থাকবে এবং বাকি মানে তিরানব্বই পার্সেন্ট হবে হচ্ছে মেরিট বেসড রিক্রুটমেন্ট। রিক্রুটমেন্টের পরিবর্তে আপনারা সহজ ওয়ার্ড হায়ারিং চাইলে লিখতে পারেন, তবে রিক্রুটমেন্ট হচ্ছে সঠিক শব্দ নিয়োগের জন্য। এবং স্মল কোটা অর্থাৎ ফাইভ পার্সেন্ট থাকবে হচ্ছে চিলড্রেন অফ ফ্রিডম ফাইটার্স, এক পার্সেন্ট থাকবে হচ্ছে কি এথনিক মাইনরিটিস থাকবে বলতে এখন এটা রয়েছে, এবং one percent for the disabled, অসুস্থ বা প্রতিবন্ধী মানুষদের জন্য। এই ছিল হচ্ছে আমাদের কোটা মুভমেন্ট নিয়ে প্যারাগ্রাফ। আপনারা যেটা করবেন, এই ভিডিওটা একবার, দুইবার বা তিনবার যতবার পারেন আর কি দেখবেন, দেখার পরে এটাকে রেখে একটু না দেখে লেখার চেষ্টা করবেন, তাহলে আপনার একটা ফুল প্রিপারেশন হয়ে যাবে। তখন দেখা যাবে যে আমাদের এটা নিয়ে প্যারাগ্রাফ আসুক, রচনা আসুক, যাই আসুক না কেন আমরা লিখতে পারবো, ঠিক আছে। ইভেন বাচ্চাদের হচ্ছে ইভেন ডায়লগও আসতে পারে যে কোটা মুভমেন্টে আপনি ডায়লগ লেখেন, তো এখান থেকে আমরা কিন্তু তথ্য নিয়ে তখন সেভাবে হচ্ছে অ্যারেঞ্জ করে লিখতে পারবো। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।